আমাদের এখানে সবাই প্রত্যেকের পিছনে একটা নিপীড়িত নির্যাতিত গল্প আছে। আমি যদি আমারটা বলতে চাই, আমার বাবা মা দুইজনে এখানে সরকারি কর্মচারী। সেখান থেকে আমি এখানে মানব দিবসের শ্রমিক হিসেবে আমি অনেকবার চাকরির পরীক্ষা দিয়েছি, নিয়োগের পরীক্ষা দিয়েছি, কিন্তু আমাদেরকে কখনোই প্রায়োরিটি দেওয়া হয় নাই। আমার বাবা এখান থেকে রিটায়ার করেছে, আমার মা চাকরিরত অবস্থায় মৃত্যুবরণ করেছে, কিন্তু তারপরেও আমরা কোনো অগ্রাধিকার পাইনি। আমরা এখানে রিটার্ন পরীক্ষায় টিকেছি, ভাইবা বোর্ড পর্যন্ত গিয়েছি, কিন্তু সেখান থেকেও আমাদের অপমানিত করে বের করে দেয়। আমরা এখান থেকে কোনো রকম কোনো ধরনের কোনো অধিকার পাই না, কোনো সুবিধা পাই না। আমাদের সন্তানদেরও পর্যন্ত এখানে কোনো ভবিষ্যৎ নেই, ইভেন আমাদেরও কোনো নেই। মানব দিবসে থেকে আমরা যে একটা ভবিষ্যৎ নিশ্চিত করব এখানে, সেখানে আমাদের কোনো, এখানে কোনো রকমের কোনো নিরাপত্তা আমাদেরকে দেয় না। যে আমরা আজকে আছি কালকে নেই, তাহলে আমাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে, আমাদের সন্তানদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে? সেজন্য আমরা চাচ্ছি যে আমাদের মাস্টার রোলের রুলসের আন্ডারে এনে আমাদেরকে যেন অ্যাটলিস্ট পার্মানেন্ট স্থায়ীভাবে আমাদের একটা ভবিষ্যৎ গড়ে দেওয়া হয়।
আমরা যারা ছাত্র হলে বা ছাত্রী হলে কাজ করতেছি তাদেরকে তিরিশ দিন কাজ করায় ছাব্বিশটা হাজিরা দেয়। ডিপার্টমেন্টে যারা কাজ করতেছে তারা দেখা যায় যে আঠারোটা হাজিরা পায়, তাদের কোনো মানে ছুটি নাই। তারপরে আমাদের কোনো ঈদ বোনাস নেই। দেখা যাচ্ছে যে আমরা ঈদের ভিতরে যখন ছুটিতে যাই তখন আমাদেরকে বেতনও দেওয়া হয় না ঠিকমতো, ঠিকমতো হাজিরাটাও দেওয়া হয় না। তাহলে আমরা এই কারণে স্বৈরাচারী প্রশাসনের পদত্যাগ চাই।
সরকারি নীতিমালায় সব সব জায়গায় মাস্টাররোল নামে এই শ্রমিকদের কাজ করানো হয়, কিন্তু আমাদের এই প্রশাসন তারা একটা দুর্নীতির মাধ্যমে, সিন্ডিকেটের মাধ্যমে এই মাস্টাররোল প্রথা আমাদের আগে ছিল, ওটা ভেঙে দিয়ে এখন নাম দিচ্ছে মানব দিবস, যাতে করে তারা আরও অধিক দুর্নীতি করতে পারে, মানে তা আমাদের উপর অত্যাচার নিপীড়ন করতে পারে। এই জন্য মানব দিবস নাম দিয়ে, যেটার কোনো ভিত্তি নাই।
বিসি স্যারের কাছে আমি চার দিন ঘুরছি, বিসি স্যারের পিএস বলে সময় নাই স্যার, ব্যস্ত, অনেক কিছু বলছে, বলছে আমি কোনো কাজ হয় নাই, মানে তারা দুর্নীতির মাধ্যমে এখানে লোক ঢুকায়।
এই প্রশাসনের পদত্যাগ যতক্ষণ পর্যন্ত না হবে আমরা মাঠে থাকব। পরবর্তীতে প্রয়োজনে আরো কঠোর আন্দোলনে আমরা ডাক দিব।
Gono television, গণমানুষের কথা বলে।